আরে তোরে তো কামলার মতোই দেখা যায়, তোরে কামলা বলবো না তাহলে কি বলবো?
এই সাবধান, আপনারা কিন্তু একদম লিমিট ক্রস করছেন। আর আরেকটা বেশি কথা বললে কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি,
কি কি বলতেছিস শুনছস? এই তুই কি করবি রে কামলা? তুই জানিস আমার হাজবেন্ড এই জায়গার কি ম্যানেজার? তোর মতো কামলার আমি কিভাবে ব্যবস্থা নিতে হয় সেটা আমার জানা আছে।
এই তোরা কিন্তু একদম লিমিট ক্রস করে ফেলছস। আর কি বললি, তোর হাজবেন্ড, হাজবেন্ডকে এখন এখানে রাখবি, তোরা তো আমার চিনস নাই।
আমাদের দেখে নিবি তোর মতো কামলা।
আরে স্যার,
স্যার? এই তোমার কি মাথাটা নষ্ট হয়েছে নাকি? কামলারে তুমি স্যার বলতেছো কেন? এই কামলাই তো আমার সাথে মুখে মুখে তর্ক করছে।
আরে তুমি চুপ থাকো। তুমি কি জানো উনি আমাদের বড় স্যার?
সুন্দর একটা জায়গা নিয়ে আসছি তোরে, তুই তো আসতেই চাস নাই, ভালো লাগতেছে না?
হ্যাঁ আপু, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। হুম
তোর দুলা ভাই এই যে যেহেতু বন দেখতেছস, এই বন দেখাশোনা করে এই জায়গার ম্যানেজার। তোর দুলাভাই যদি জানতে পারে যে তুই আর আমি আসছি এই জায়গা, তোর দুলাভাই যে কি খুশি হবো, কোথায় রাখবো, কি করবো, কি খাইবো, মানে টেনশনেই বাঁচবো না। জানাই আসি নাই, দেখো মাঝখানে তোর দুলাভাই কেমন করে। আচ্ছা হ্যাঁ
আপু, সত্য কথা বলতে কি এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
দেখ কিরকম সবুজ আর সবুজ আর গাছ গাছালি দিয়ে ভোর যায়। এই জন্যই তো তোর দুলাভাই বাড়িতে যাইতে চায় না। এখন আমি বুঝলাম কেন যেতে চায় না। আচ্ছা দেখি তোর দুলাভাই তো কোথাও দেখা যাচ্ছে না, ওইখানে একটা কামলা দাঁড়ায় আছে, ওরে যা জিজ্ঞেস করি, ও হয়তো তোর দুলাভাইকে চিনবে।
চলো ওইদিকে যাই আমরা। আচ্ছা হ্যাঁ।
এই বনে যখন কাজ করে, চল যাই, চল। ওই কামলা, এই কামলা শোন, তুই মনে হয় এই বনে কাজ করিস না? তোকে একটা কথা জিজ্ঞেস করুম, তুই যদি উত্তরটা দিতে পারিস তাহলে টাকা দেওয়া হবে।
আমি কামলা, এটা আপনার কি বলছে? আমার কি দেখে কামলার মতো লাগতেছে নাকি?
আরে তোরে তো কামলার মতোই দেখা যায়, আর তুই তো কামলাই, তোর বেশ কি কামলার মতো, আবার কোদাল হাতে। তুই তো এই গাছগাছালি পরিষ্কার করবি ঠিক না? তার জন্যই তো তুই দাঁড়িয়ে আছিস, সেটাকে আমি বুঝি না? আবার বলিস আমাকে কামলা বলেন কেন?
আপু, এই কামলার সাথে তুমি কথা বলে সময় নষ্ট করতেছো কেন?
হুম
চলো যাই আমরা।
ঠিক বলছস, কামলার সাথে কথা বলে আমার সময় নষ্ট করার সময় নাই। আমি অনেকটা প্রশ্ন করতে চাইছিলাম, এই জন্য এখানে দাঁড়াইছি। আমার কথাটা যদি ও শুনে তাহলে তো কিছু টাকা দিব রে।
এই যে হ্যালো, আপনারা যা ভাবছেন আমি সেটা না, আমার কথাটা তো আগে শুনবেন।
আহ, নিজের নিজে কি ভাবো কি ভাবো? হ্যাঁ নিজের নিজে মনে হইতেছে আমি একদম মহারাজা না? আর তোরে তো কামলার মতোই দেখা যায়, তোরে কামলা বলবো না তাহলে কি বলবো?
এই সাবধান, আপনারা কিন্তু একদম লিমিট ক্রস করছেন।
আর আরেকটা বেশি কথা বললে কিন্তু আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি।
কি কি বলতেছিস শুনছস? এই তুই কি করবি রে কামলা? তুই জানিস আমার হাজবেন্ড এই জায়গার কি ম্যানেজার? তোর মতো কামলার এখান থেকে কিভাবে বিদায় করতে হয় সেটাও আমার জানা আছে, তোর আমি দেখা নিমু।
ও I C, এখন বুঝতে পারছি। তাহলে আপনার হাজবেন্ড এই জায়গার ম্যানেজার, তাই না?
হ্যাঁ, আমার হাজবেন্ড এই জায়গার ম্যানেজার।
ও, তাহলে তো আপনারা অনেক টাকার মালিক, আর তার জন্যই তো এত অহংকার মনের মধ্যে।
অবশ্যই। দেখেই তো বুঝতেছিস, তোর মতো তো ছোট লোক না। শোন একটা কথা বলি তোরে, আমার হাজবেন্ড যখন এই জায়গার ম্যানেজার তাহলে আমার হাজবেন্ডকে অবশ্যই চিনিস। আমার হাজবেন্ডের নাম হচ্ছে ফারুক। যা ওকে ডেকে নিয়ে আয়।
ও আচ্ছা, ফারুকের বউ, তাই না? ঠিক আছে, তাহলে আপনি আপনার হাজবেন্ডকে ফোন দেন, আপনার হাজবেন্ডে আসুক এখানে। আপনি খুঁজতেছেন কেন, ফোন নাই?
হ্যাঁ, ফোন তো অবশ্যই দিব, আর এখানে ডেকে আনবো না। আর তোর মতো কামলারে কিভাবে এখান থেকে বিদায় করতে হয় সেটাও আমার জানা আছে। চাঁদনি ফোন দে তোর দুলাভাইরে।
আচ্ছা সমস্যা নাই, আপনার হাজবেন্ড আসুক, আসার পরে দেখা যাক কে বিদায় হয়। আর আপনি এই যে এই ব্যবহার করতেছেন না, এটার একবারে কড়াই গন্ডা হিসাব আপনাকে দিতে হবে।
কি তুই আমার হিসাব কড়াই গন্ডা নিবি? তোর মতো কামলার আমি কিভাবে ব্যবস্থা নিতে হয় সেটা আমার জানা আছে।
এই তোরা কিন্তু একদম লিমিট ক্রস করে ফেলছস। আর কি বললি, তোর হাজবেন্ড, হাজবেন্ডকে এখন এখানে রাখবি, তোরা তো আমার চিনস নাই।
আমাদের দেখে নিবি তোর মতো কামলা। দাঁড়া, তোর ব্যবস্থা নিতেছি। এই তোর দুলাভাই ফোন দে তাড়াতাড়ি।
এই নাও আপু, আর একটা চড়ে কিচ্ছু হয় নাই, আরে আরেকটা চড় মারো।
দাঁড়া, ওর ব্যবস্থা আমি নিতেছি। তোর দুলাভাইকে ফোন দিতেছি, তোর দুলাভাইরে দিয়ে ওর শিক্ষা দিব।
আশ্চর্য বিষয়, আমি তো
হ্যালো, কোথায় তুমি? আমি কিন্তু চলে আসছি তোমার এখানে। কি বললা? আরে তোমার কাজ রাখো, তাড়াতাড়ি আসো। এই যে রাস্তার মাঝখানে একটা কামলার সাথে দেখা হয়েছে, ওই কামলা আমার মুখে মুখে তক্ক করে, জানে না তো আমি যে তোমার বউ। তোমার পরিচয় দেওয়ার পরও আমার সাথে খারাপ আচরণ করছে। তুমি এখন এই মুহূর্তে আসো। কামলাটাও সামনে দাঁড়ানো আছে। তোর দুলাভাই আসতেছে।
আরে স্যার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
এটা মনে হয় তোমার কোদাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার কোদালি স্যার।
আরে এটা এখানে রেখে গেছো, এটা যদি কেউ নিয়ে যাইতো তাহলে কেমন হইতো?
ওই তো ওই দিক দিয়ে কাজ করলাম তো স্যার, হয়তো হলো মনের ভুলে রেখে গেছিলাম, সেই জন্য কোদালের জন্য আবার আসছি স্যার।
যাই হোক, আমি তোমার কোদালটা দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছিলাম, যদি তোমার কোদালটা হারায় যায় তাহলে তোমার অনেক ক্ষতি হয়ে যাবে। আর এই যে দুইটা আগাছা আসছে তো, এদের সাথে আমি মানে একটু কথা বলতেছি অন্যভাবে।
কি কোন স্যার, আগাছা মানে?
আগাছা কিছুক্ষণ পরে বুঝতে পারবো।
কি আমরা দুজন আগেছা? এই বেদব ফকিন্নির বাচ্চা, তুই দুই টাকার একটা কামলা হইয়া বলিস আমাদের আগাছা। তোদের দুজনকে আমি মজা দেখাইতেছি, দাঁড়া। তোর দুলাভাই এখনো আসতেছে না কেন? এত সময় লাগে নাকি আসতে? আমার মাথা কিন্তু একদম গরম হয়ে যেতেছে, আর পারতেছি না আমি সহ্য করতে।
আরে কি হয়েছে? কই সে বেদবটা কই?
এই যে সেই বেদবটা।
আরে স্যার,
স্যার? এই তোমার কি মাথাটা নষ্ট হয়েছে নাকি? কামলারে তুমি স্যার বলতেছো কেন? এই কামলাই তো আমার সাথে মুখে মুখে তর্ক করছে।
আরে তুমি চুপ থাকো, তুমি কি জানো উনি আমাদের বড় স্যার?
কি উনি তোমাদের বড় অফিসার, কি বলতাছো?
দুলা ভাই আমি তো কিচ্ছু বুঝতেছি না, এনে আইসা তো ওনাকে স্যার স্যার বলে ডাকতেছে, ভালোভাবে বলো তো।
আমি এই কথাটাই বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম, আসলে আপনারা তো মানুষের মানুষ মনে করেন না। এই আপনার হাজব্যান্ড এখানকার ম্যানেজার, তাই কি এটা কিনে নিচ্ছেন নাকি যে যখন তখন যার সাথে যে কোনো লোকের সাথে খারাপ ব্যবহার করবেন? এখন আমি স্যার হয়েছে দেখে আপনাদের মুখটা এরকম চুপসে গেছে, আর যদি কামলা হইতাম তাহলে ব্যবহারটা এটাই থাকতো। ফারুক সাহেব, আপনি তো বারবার বলছিলেন আপনার বউ অনেক বিনয়ী, অনেক ভদ্র, আপনার বাসার জন্য আমাকে অনেকবার ইনভাইট করছেন যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি।
স্যার,
ভাগ্যিস এখানে দেখা হইলো ওনার সাথে। আর যার টাকা আপনারা এরকম অহংকার করে বেড়াইতেছেন, আজকের পরে থেকে এই ফারুকের চাকরি আর এখানে থাকবে না।
স্যার, স্যার আমার ওয়াইফের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
Stop it. তুমি তোমার বউরে এরকম অহংকারী বানাই রাখছো, বউরে অনেক স্বাধীনতা দিচ্ছ টাকা দিয়া, এত টাকা তুমি কোথায় পাইলা? আর অনেক বাড়ি গাড়ি করছো তাই না? এই টাকাগুলো তোমার হিসাব দিতে হবে। আজকের পরে থেকে তোমার এই অফিসের চাকরি নাই।
স্যার দেখেন, এই কাজটা করেন না আপনি।
স্টপ, একটা কথা বলবেন না আর। আপনারা বারবার বোঝানোর চেষ্টা করছি আমি যে মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখেন, কিন্তু আপনি কি করলেন? এত টাকার অহংকার দেখাইলেন যে আপনি এই পৃথিবীর মালিক হয়ে গেছেন। আরে আপনার এই হাজবেন্ড তো ম্যানেজার, ম্যানেজারি করে কয় টাকায় বেতন পায়, সে এত বাড়ি গাড়ির মালিক কেমনে হলো সেটাও আমার দেখার বিষয় আছে। এই চাচা, আপনি আপনার কোদাল পাইছেন?
জি স্যার। হ্যাঁ কোদাল পাইছি স্যার।
আচ্ছা আপনি যান, আর আমি দেখতেছি। এই আজকের পর থেকে তোমার এই অফিসের চাকরি নাই, কথাটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার, স্যার
হ্যাঁ,
তোমাদের জন্য যত যা কিছু হলো,
আরে আমি কি জানতাম না কি এটা স্যার?
আর তুমি যে এখানে আসবে আমাকে একবার ফোন দিয়ে আসবে না?
আসলে আমার ভুল হয়ে গেছে। চলো আমরা স্যারের অফিসে যাই, ওইখানে যদি কিছু বুঝাই বলি তাহলে হয়তো কিছু হইতে পারে।
আসো আসো।